গুড মর্নিং বন্ধুরা, আজ দেখো বলো তো কি লেখাটা দেখো, জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, দেখো তারাও বের করে দেখাচ্ছি। এই দেখো, বুঝতে পারছো? চল্লিশতম, বুঝতে পারলে বিবাহবার্ষিকী। চলো এইভাবে হেসে খেলে কাটিয়ে দিই জীবনটা, শেষ জীবন পর্যন্ত। তোমরা আশীর্বাদ করো, ঠিক আছে? এই কেকটা পাঠিয়েছে আমার মেয়ে, আর ছেলে শাড়ি দিয়েছে, আর এই তোমার কাকুর পাঞ্জাবি আর শাড়ি একই রঙের দিয়েছে, বুঝতে পারলে? একই রকম। এই জীবনে প্রথম এই চল্লিশ বছরে এসে এটা পেলাম। আর তোমার কাকু বলছে চলো সিনেমা দেখে আসি, তাও এই চল্লিশ বছরের এই বিবাহবার্ষিকীতে জীবনে কোনোদিন তোমার কাকু আমাকে সিনেমা নিয়ে দেখায়নি, বুঝতে পারলে? বলেও নি মুখে, বা নিয়ে যাচ্ছে। আবার চলো দাদা বৌদির ইয়ে থেকে বিরিয়ানি খেয়ে আসবো, এই তাও জীবনের প্রথম এই চল্লিশ বছর ভাগ্যিস বেঁচেছিলাম, এই দিনটা পেলাম, নয়তো কিন্তু কোনোদিন পেতাম না। চলো, আর তোমাদের আগেই তো বলেছি আমার মেয়ে কি পাঠিয়েছে। আমার মেয়ে পাঠিয়েছে তিনটে বার্নাল শুদ্ধ একটা গ্যাস, কাচের গ্যাস, আর দিয়েছে কি গো কেকটা পাঠিয়েছে। হ্যাঁ, ও হ্যাঁ, তোমার কাকু, হ্যাঁ তোমার কাকা বাবুর আর আমার দুজনের একসাথে একটা ফটো দিয়েছে, বড় দেখে, বুঝতে পারলে? চলো চলো বন্ধুরা, এখন বেরাচ্ছি, এখন দেখা যাক আমরা বাইরে গিয়ে কোথায় কোথায় ঘুরছি, কি করছি। চলো চলো এবার জুতোটাকে পরে নি। বেরোয়ার আগে এটা তো একটা বড় কাজ, জুতো পরা। এই জুতো পরায় না আমার ভীষণ চিন্তা হয়, কেন বলো তো? নিচু হয়ে জুতোটাকে আটকাতে হয় না, ওটা পারি না, ওটা প্রচণ্ড কষ্ট হয়। চলো জুতো পরে নিয়েছি, নিচু হয়ে এবার আটকাবো, তোমরা দেখতে পারবে না। কাপড় নিতে যাচ্ছি। চলো, হ্যাঁ চলুন।
আমার মেয়ের বিয়ের পর থেকে আমার বিবাহবার্ষিকীটা মানাতে ধরেছে। বিবাহবার্ষিকীতে কিছু না কিছু নিয়ে আসে। গত বছর দারুণ একটা শাড়ি, আর আমি তো ছবি পছন্দ করি, তাই ঘড়ির মধ্যে ছবিটা তোমরা অনেক সময় দেখেছো ওই ঘড়িটা, কিন্তু ওটা আমার বিবাহবার্ষিকীতে মেয়ে দিয়েছিল।
এই দেখো বন্ধুরা, দাদা বৌদির হোটেলে ঢুকেই একটা মটন বিরিয়ানি, একটা চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ নিয়ে নিয়েছি, সাথে রয়েছে স্যালাড। চলো খাওয়া শুরু করছি।
এলাম সকাল থেকে কোনো প্রোগ্রাম ছিল না। ছেলে ফোন করে বললো, মা কোথায় যাচ্ছ? আমি কোথাও যাচ্ছি না। তোমাদের কাকু বললো চলো দাদা বৌদির বিরিয়ানির দোকানে গিয়ে বিরিয়ানি খেয়ে আস। তোমার কাকাবাবু বলতে বলতেই চলে এলাম। দেখো, আর এখানে নিয়েছি চিকেন চাপ। তোমাদের কাকাবাবু এখানেই বসেছেন, কলকাতার বিরিয়ানি আলু না থেকে পারে বলো? প্রচণ্ড গরম, আর এতটা বিরিয়ানি দেখে আমি ভাবছি কি করে খাবো, এতটা আমি খেতে পারি না, অনেক কষ্ট যাবে। তাছাড়া আমরা সাড়ে তিনটের সময় ভাত খেয়েছি বাড়িতে। তোমাদের কাকু মটন বিরিয়ানি, আমি চিকেন বিরিয়ানি। আমার বাইরের মটন বিরিয়ানি আমি একদম খাই না, ভয়েতে খাই না, বুঝতে পারলে বুঝতে পারবো না কিসের মাংস ওই জন্যে। তাতে আবার চিকেন চাপেরও এটা কত খাবো বলো।
গত বছর বিবাহবার্ষিকীতে আমি অনেক কিছু রান্না করেছিলাম। সন্ধেবেলা ছেলে কেক এনেছিল, একটা ফুলের তোড়া, বিশাল বড় ফুলের তোড়া এনে দিয়েছিল, আর সোনার জল করা একটা লম্বা বড় গলার নেকলেস এনে দিয়েছিল। এই দেখো খেয়ে দিয়ে চলে এসেছি মিষ্টি দোকানে রাবড়ি খেতে। চলো চলো বন্ধুরা, অলরেডি আমরা পৌঁছে গিয়েছি সিনেমা হলে। এখন সিনেমা হলের সামনাতেই রয়েছি। এবার টিকিটটা কেটে ভেতরে যাব। দেখো অলরেডি সিনেমা হলের এখানে চলে এসেছি, এখনো আরম্ভ হয়নি। পাঁচ মিনিট আমাদের এখানে ওয়েট করতে হবে। পাঁচ মিনিট এখানে দাঁড়িয়ে রইলাম, চারধারে ভিডিওটা তোমাদের তুলে একটু দেখিয়ে দিলাম। দেখো সিনেমা শুরু হয়ে গিয়েছে, আমরা ভেতরে ঢুকছি। চলো বন্ধুরা ভেতরে চলে এসেছি, নিজের সিট নিয়ে জায়গা মতো গিয়ে বসে পড়ি। আমার সিটটা অনেকটাই পেছনে, তাই আমাকে অনেকটাই যেতে হবে। চলো এগিয়ে যাচ্ছি।
দেখো নিজের সিটে বসে পড়েছে, আর ওইদিকে দেখো আরম্ভ হয়ে গিয়েছে। চলো বসে বসে এখন সিনেমাটা দেখি। বন্ধুরা, সিনেমাটা দেখে বাড়ি ফিরতে হবে। সিনেমা শেষ হলেই বাড়ি ফিরছি। চলো।
চলো বন্ধুরা বাড়ি ফিরছি। এই দেখো চিট বাদাম খেতে খেতে। চলো তাইলে গুড নাইট। আজকে ব্লগটা এখানেই রাখছি, তোমাদের সাথে দেখা হবে আবার পরের ব্লগে। চলো, অনেক দিন বাদে blog দিলাম কিন্তু বন্ধুরা, বুঝেছো? রাখছি।